ভোট দিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। মধ্যমগ্রাম দিগবেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের দুশো বত্রিশ নম্বর বুথে ভোট দিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। শনিবার সকালে দিগবেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের দুশো বত্রিশ নম্বর বুথে ভোট দেন কাকলি। সকাল নটা নাগাদ ভোট দেন কাকলি। ভোট প্রদান করে আঙুল তুলে দেখান সংবাদ মাধ্যমের কর্মীদের সামনে। ভোট দিয়ে কাকলি জানান, ভোট মোটামুটি শান্তিপূর্ণ চলছে। এখনও পর্যন্ত এই কেন্দ্রের কোথাও থেকে কোনো অভিযোগ তার কাছে আসেনি। ভোটগ্রহণ কেন্দ্রের পহরারত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধেও তার কোনো অভিযোগ নেই বলে জানান কাকলি ঘোষ দস্তিদার। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, Tv twenty Bangla.
দাঁড়া, এখানে আসবে, এখানে আসবে, এগোবে না কেউ, এখানে আসবে ছবি নে। যা, আস্তে আস্তে যা, সামনে যা, সামনে যা, যা সামনে যা।
ভিতরে গেলাম না, দু ঘন্টা সাউন্ড আসছে না? এ ভিতরে কার হাত?
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে।
কোথাও কোনো অভিযোগ পেলেন দিদি?
এখন অবধি কোথাও কোনো অভিযোগ নেই, শান্তিপূর্ণ ভোট হচ্ছে। খুব সুন্দর ব্যবহার, কিচ্ছু ব্যবহার না, সেটা ওরা নিয়ম মেনে চলছে, একদম ঠিক ঠিক সঠিক বই মেনে তারা আইন মেনে কাজ করছে।
দিদি, একটু আগে দুশো তেত্রিশ নম্বর আপনার পাশের বুথেই বুথ এজেন্টকে বসতে দেওয়ার ওটা অভিযোগ উঠেছিল, মোহাম্মদ সৈফুদ্দিন বাপি, তার বিরুদ্ধে অভিযোগ, মানে
ও কাগজ জমা দেয়নি তাই জন্য, কাগজ জমা দিলে ঠিক বসতে দেবে।
আপনার বুথ এজেন্টকে বসতে দেওয়ার অভিযোগ তুলছে,
কাগজ জমা দিতে হয় একটা ফর্ম, সেই ফর্মটা তো আইন তো করতে হবে।
ও দাবি করছিল।
আমি তো এটা নিয়ে ঢুকলাম, আইন তো আছে, আইন মানলে কিচ্ছু হবে না।
এখান থেকে কোথায় কোথায় যাবেন?
আমি এখন অশ্বিনী পল্লী যাব।
দিদি দিদি তারপরে সেন্ট্রাল এমনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নিশ্চয় সন্তুষ্ট এখন অবধি।